আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের মধ্যে যেসব সমন্বয়করা আছে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে একটা প্ল্যাটফর্ম খুলেছে এবং জাতীয় নাগরিক ঐক্য নামেরও একটি প্ল্যাটফর্ম খুলেছে। এ প্ল্যাটফর্ম থেকে নাকি তারা একটি রাজনৈতিক দল করবে। দল করতেই পারে, বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, এখানে সকলেই দল করতেই পারে, সকলের অধিকার রয়েছে। কিন্তু দল করলেও তারা সারা বাংলাদেশে একটি সিটও পাবে না। কেন জানেন? একটা সিটের মধ্যেও ভোট আছে দশ লক্ষর কাছাকাছি, আর সারা বাংলাদেশ মিলিয়েও তাদের কর্মী হবে না দশ লক্ষ। গণ অভ্যুত্থান আর একটা দেশ চালানো এক জিনিস না। দেশ চালাতে হলে একদম তৃণমূলের নার্ভ বুঝতে হবে, প্রত্যন্ত গ্রামের মানুষের নার্ভ কি, মানুষ কি চায়, কি বলতে চায়, তাদের আকাঙ্ক্ষা জানতে হবে। আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে না পারলে বাংলাদেশের মানুষ কখনো ভোট দিবে না। বাংলাদেশের মানুষের সাথে এ বিএনপি এবং আওয়ামী লীগ ওতপ্রোতভাবে জড়িত হয়ে আছে। তাদেরকে ডিঙ্গিয়ে তারা সিট পাবে, তারা ভোট পেয়ে সরকার গঠন করবে, এটা স্বপ্ন চিন্তা করা যায় না। বাংলাদেশের মধ্যে অনেক বাঘা বাঘা নেতা এসেছে, বাংলাদেশের মধ্যে রাজনীতি করা এত সোজা না। যে শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে, যার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তার কি করুণ পরিণতি করেছে বাংলাদেশের মানুষ দেখেছেন পঁচাত্তরের পনেরোই আগস্ট। এ জিয়াউর রহমান বাংলাদেশের একটি বড় দলের প্রতিষ্ঠাতা, তার কি পরিণতি হয়েছে দেখেছেন, তাকে সার্কিট হাউসে কীভাবে মারা হয়েছে। তারপর এসেছে এরশাদ ক্ষমতায়। এরশাদ নয় বছর শাসন করেছে দেশে, দেশের কল্যাণের মূলক অনেক কাজ করেছে। এরশাদের কি ভয়াবহ পরিণত হয়েছে দেখেছেন। এরশাদ নয় বছর দেশ শাসন করেছে, দশ বছর জেল খেটেছে, এক বছর বাড়তি খেটেছে এই এরশাদ। বাংলাদেশের মানুষ এমনই, বাংলাদেশের মানুষ যেমন উপরে তুলতে পারে, সেকেন্ডের মধ্যে আবার নিচেও নামিয়ে দিতে পারে। এই বাংলাদেশের মধ্যে রাজনীতি করা এত সহজ বিষয় বিষয় না। আর আপনারা তো জ্যানজেট, একটা চুনুপুটি। একটা দেশে গণ অভ্যুত্থান এবং বিপ্লব ঘটানোর জন্য সাড়ে তিন পার্সেন্ট মানুষই যথেষ্ট। বাংলাদেশে ষাট থেকে সত্তর লাখ মানুষ যদি রাজপথে নেমে যায়, একটা দেশে বিপ্লব এবং গণ অভ্যুত্থান ঘটে যায়। আর এটা তো বিপ্লব ছিল না, গণ অভ্যুত্থান ছিল। সারা বাংলাদেশে হয়তো পঞ্চাশ থেকে ষাট লাখ মানুষ নেমেছে। আর এই পঞ্চাশ থেকে ষাট লাখ ষাট লাখ মানুষ দিয়ে আপনারা গণ অভ্যুত্থান ঘটিয়েছেন। আপনারা চিন্তা করে ফেলেছেন আমাদেরকে এদের এরাই ভোট দিবে, এরাই আবার আমাদেরকে সরকারে বসিয়ে দিবে। আরে ভাই, আপনারা ফ্রি ফায়ার, পাবজি, বিভিন্ন ধরনের গেম খেলে একটু শরীর গরম ছিল বিদায় সুযোগ পেয়েছেন, সকলেই ঢাল তলোয়ারের মতো ফাইট করবেন, এই কারণে গণ অভ্যুত্থান এবং বিপ্লবের কথা বলে সরকারের পতন করেছেন হাসিনা সরকারের। কিন্তু এত সোজা সরকার পতন করা আর একটা দেশ চালানো, বুঝতে পারতেছেন না দেশের এখন কি পরিস্থিতি। যেখানে সেখানে এখন অভিযান দিচ্ছে, আর্মির সাথে পাল্টার কাউন্টার করতেছে। আজকে দেখলাম নিউজের মধ্যে আর আর্মির দুজন আহত হয়েছে, পুলিশের একজন আহত হয়েছে এবং অপরপক্ষের যাদের সাথে বন্দুকযুদ্ধ হয়েছে তাদের দুজন মারা গিয়েছে। এবং দেশের মধ্যে কি পরিমাণ মব জাস্টিস হচ্ছে, যে রাজনীতি করেছে তাকে পায়নি, স্বামীকে পায়নি, স্ত্রীকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, তার নাম কোনো মামলা নাই, সে রাজনীতির সাথে জড়িত ছিল না। চট্টগ্রামের কাউন্সিলর জসিম আকবর আকবর শাহ আপনার ওয়ার্ডের, তার স্ত্রীকে ধরে নেওয়া হয়েছে। তো এ হচ্ছে বাংলাদেশের রাজনীতির এখন বর্তমান পরিস্থিতি। আর আপনারা বলতেছেন দেশ স্বৈরাচার মুক্ত করেছেন, হাসিনা পালিয়ে গিয়েছে, কত কথা বলতেছেন, আপনারা নতুন দল গঠন করবেন, দেশকে নতুন কিছু দিবেন। কি দিবেন দেশকে? আপনারা এই ছয় মাসে কি দিতে পেরেছেন? আপনাদের তো দুটা প্ল্যাটফর্ম ছিল রাজনৈতিক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় জাতীয় নাগরিক ঐক্য, এবং আপনারা এখন একদম উপজেলা পর্যায়ে পর্যন্ত আপনাদের এই সংগঠনটাকে পৌঁছে দিচ্ছেন, প্রত্যেক জায়গায় চৌষট্টি জন আশি জনের কমিটি দিচ্ছেন। তো দিয়ে কি হচ্ছে? তারাও তো চাঁদাবাজিতে লিপ্ত হয়ে যাচ্ছে। তারা কি দেশের কল্যাণমূলক কোনো কাজ করতেছে? আর এরা কারা? এরা কি ছাত্র? আপনারা ছাত্রর কথা বলে বলে দেশকে গুমরা করতেছেন। এরা তো কেউ ছাত্র না, এরা তো একটা সবাই পলিটিক্যাল ফিগার, কিন্তু এদের আসল পরিচয় দিচ্ছে না। এরা আপনাদের চাদরে লুকিয়ে আছে। এরা কারা আমরা সকলেই জানি, এদের এজেন্ডাকে আমরা সকলেই জানি। আপনারা বাংলাদেশকে ভালো কিছু দিতে পারবেন না। আপনারা পড়ালেখা করেন, সায়েন্টিস্ট হন, ডক্টর হন, বাংলাদেশে এটাই কল্যাণকর হবে। আপনারা রাজনীতি করতে চান, নতুন বাংলাদেশ দিতে চান, এভাবে করে নতুন বাংলাদেশ দিবেন? যে দেশে পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষের উপরে, একদম নিম্নে পঁয়ত্রিশ পার্সেন্ট ধরা হয়, আর উপরে এখন পঁয়তাল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট হয়ে গিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থন, সেই দলটাকে আপনারা দমিয়ে রাখবেন, নিষ্ক্রিয় করে দিবেন। তো ওরা এত ওরা তাহলে বাংলাদেশে বসবাস করবে, ওরা কি করবে তাহলে? ওরা কি রাজনীতি করবে না? ওরা কি সকলে নিজের কবর নিজে খুঁড়ে মারা যাবে, দেশ থেকে পালিয়ে যাবে? এটা কি একটা দেশে সম্ভব? তাদেরকে রাজনীতি করার সুযোগ করে দিতে হবে, এবং যারা অপকর্ম করেছে তাদেরকে আপনারা সাজার আওতায় আনেন, শাস্তি দেন, কোনো সমস্যা নাই। একটা রাজনৈতিক এত বড় একটি দল, এখানে আপনার সাত থেকে আট কোটি মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসে। এই দল হয়তো আপনার এক লাখ মানুষ ধরলাম খারাপ, তো এক লাখ মানুষের আপনারা সাজা দেন, সমস্যা নাই। যদি সাজা প্রমাণ হয় বা অপরাধ প্রমাণ হয়, আপনারা ওদেরকে আইনের আওতায় আনেন, আমরা সকলেই মেনে নিব। কিন্তু দমন নিপীড়ন তো করতে পারেন না, বাবাকে না পেলে ছেলেকে তো ধরে নিয়ে যেতে পারেন না। এভাবে করে কি আপনারা নতুন বাংলাদেশ গড়ে তুলবেন? এভাবে করে কি আপনারা একটা রাজনীতি গড়ে তুলে বাংলাদেশের মধ্যে নতুন সরকার গঠন করবেন আপনাদের রাজনৈতিক দলের? আপনারা তো একটা সিটও পাবেন না। এত সোজা বাংলাদেশের রাজনীতি? বাংলাদেশের রাজনীতি এত সোজা হলে তাহলে বাংলাদেশে অনেক দল নতুন নতুন গঠন করেছে, কে কয়টা সিট পেয়েছে? কেউ কাউকে তো সিট পেতে দেখি না। একটা সিটও পেলে তাও সে অন্য একটা রাজনৈতিক দলের দলের ছিল, সে এলাকায় তার জনপ্রিয়তা ছিল, হয়তো আওয়ামী লীগ করতো, না হলে বিএনপি করতো, পরে নতুন একটা দল গঠন করেছে, তার জনপ্রিয়তার কারণে সে হয়তো একটা সিট পেয়েছে এমন। কিন্তু আপনাদের ব্যাকগ্রাউন্ড কি রাজনীতির? আপনারা হুট করে আসলেন, গণঅভ্যুত্থান ঘটালেন, আপনাদেরকে জনগণ এটা দেখে ভোট দিয়ে দিবে, আপনারা জনপ্রতিনিধি হয়ে যাবেন। আপনারা এখনও নাবালক না, একটা নাবালক দেশকে এত এত সুন্দর করে শাসন করতে পারে? আপনারা কি তৃণমূল পর্যায়ে ঘুরেছেন, মানুষের নার বুঝেছেন, মানুষ কি চায়? মানুষ যেটা চায় সেটা আপনারা এখনো বুঝতে পারেন নাই। আপনারা কি চান সেটা বুঝতে পেরেছেন। আপনারা চান টাকা, পাওয়ার, ক্ষমতা, আলিশানভাবে চলবেন, বিভিন্ন বড় বড় লেকচার মারবেন, বড় বড় জায়গায় ভাষণ দিবেন, আপনাদের ফ্যান ফলোয়িং বাড়বে, আপনারা পোস্ট করবেন, সেখানে সবাই হুমড়ি খেয়ে পড়বে। আপনারা শুধু এটাই চান। এটা দিয়ে বাংলাদেশ চলবে না। বাংলাদেশ চালাতে হলে আর অনেক দক্ষতার প্রয়োজন, বয়সেরও একটা প্রয়োজন রয়েছে। পড়ালেখা করে ঢাকা ভার্সিটিতে পড়ালেখা করেছি আমি, অনেক পড়ালেখা করে ট্যালেন্টেড হয়ে গিয়েছি, সকল কিছু জানি, ইতিহাস জানি। ভাই, ইতিহাস জানলো একটু রাজনৈতিক যোগ্যতার প্রয়োজন আছে। শুধু বড় বড় বক্তৃতা দিলে আপনার তর্ক বিতর্কের মধ্যে ফার্স্ট হয়েছেন সেটা হলে রাজনীতি করা যায় না। রাজনীতি করে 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 অভিজ্ঞতা অর্জন করতে হয়, তারপর একটা দেশ শাসন করতে হয়, একটা দেশ চালাতে হয়। একটা দেশের মধ্যে শুধু ঢাকায় একটা দেশ না, ঢাকার বাইরেও কিন্তু সারা বাংলাদেশে অনেক উপজেলা আছে, পাঁচশো পঁচানব্বইটার মতো উপজেলা আছে। তো এসব উপজেলা মানুষের কি চাই? চৌষট্টিটার মতো জেলা আছে, এসব জেলার মানুষ কি চাই? বারোটার মতো মহানগর আছে, এসব মহানগর মানুষ কি চাই? এসব কিছু আপনাদের জানতে হবে, বুঝতে হবে, তাহলে একটি দেশ চালাতে পারবেন। তা না হলে আপনারা সারা বাংলাদেশ মিলেও দশ লক্ষ ভোট পাবেন না, আর একটা আসনেই তো আট দশ লক্ষ ভোট আছে, কোনো কোনো আসনের মধ্যে আরও বেশি। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ, এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষ। আমাদের বাংলাদেশের মানুষ যেরকম তুলতে পারে এরকম সেকেন্ডে নামিয়েও নিতে পারে। কারণ বাংলাদেশের মানুষ একটা জিনিস বেশি দিন খায় না, বাংলাদেশের মানুষ তিতা হয়ে যায়। শেখ হাসিনা যতই দুর্নীতি করুক, দেশের জন্য যে পরিমাণ কাজ করেছে, তারপরও যখন সুযোগ পেয়েছে শেখ হাসিনাকে টেনে নামিয়ে দেয়নি। শেখ হাসিনা এই জন্যই তো কষ্ট, এত কিছু করার পর আমাকে বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানের মাধ্যমে নামিয়ে দিল। এটাই বাংলাদেশ। বাংলাদেশের মানুষ যতই বলেন আপনার ভালো কিছু চাই দেশের, কিন্তু যখন একটা মানুষ অনেক বছর ক্ষমতায় থাকে, যতই ভালো কিছু করুক, তাকে কিন্তু বেশি দিন ক্ষমতা টিকিয়ে রাখে না। সকলে জীবন দিয়ে হলেও তাকে ক্ষমতাকে নিয়ে আসে, একদম মাটির নিচে নামিয়ে দেয়। এটাই বাংলাদেশের মানুষ। আপনি একাত্তরের পর থেকে হিস্টোরি দেখেন, সকল জায়গায় এরকমই হয়েছে। বিএনপি আমলে যখন থেকে আবার ক্ষমতা আসা শুরু করে দিয়েছে, তখন থেকে সেম, একবার আওয়ামী লীগ, একবার বিএনপি, একবার আওয়ামী লীগ, একবার বিএনপি। জাস্ট এবার আওয়ামীলীগ লং টাইম ক্ষমতায় ছিল। এছাড়া বাংলাদেশের মধ্যে এগুলো হতেই আছে। বাংলাদেশের মানুষের চাহিদা কেউ বুঝতে পারবো না। বাংলাদেশের মানুষের চাহিদা অসীম, চাহিদার শেষ নাই। যে যতই ভালো কিছু করুক, বাংলাদেশের মানুষের কথা হচ্ছে পরিবর্তন চাই, পরিবর্তন চাই। কারণ বাংলাদেশের মানুষ এক জিনিস বেশি দিন খেতে পারে না। তাই বাংলাদেশের মানুষকে আন্ডারস্টিমেট করার কোনো প্রয়োজন নাই। আপনারা রাজনৈতিক দল করেন, ওনাদেরকেও রাজনীতি করার সুযোগ করে দেন। আপনারা যে একটা আসনও পাবেন না, এটা আমি বলি না, এটা সকলে এখন বিভিন্ন জায়গায় বলতেছে। অনেকে বলতেছে ডায়েরিতে লিখে রাখেন, চ্যালেঞ্জ করব। কেন বলতেছে? ওরা রাজনৈতিক প্রজ্ঞা বুঝে যে আপনাদের ফিল্ডের অবস্থান কি। আপনারা ক্যামেরার সামনে এসে খুব পপুলারিটি হতে পারেন, কিন্তু ভোটের রাজনীতি ক্যামেরার সামনে আসলে হবে না, জনগণের সাথে মিশে যেতে হবে। আপনি কি জনগণের সাথে মিশে যেতে পেরেছেন? এখন অনেক রিক্সাওয়ালাও আপনাদেরকে গালাগালি করতেছে। আপনাদের সাথে এখন পুলিশ আছে, আর্মি আছে, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আছে বিধায় এখন একটু স্ট্রংলি আপনার প্রভাব খাটিয়ে চলতে পারতেছেন। আপনারা ম্যাজিস্ট্রেসি ক্ষমতা তুলে দেন, আর্মি না থাকুক, আপনাদেরকে রিক্সাওয়ালা গণদোলাই দিবে, টেম্পুওয়ালা গণদোলাই দিবে। রাজনীতিবিদদের কথা বাদে দিলাম। এটাই বাংলাদেশ, এটাই বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট, কেউ ইগনোর করতে পারবেন না। ধন্যবাদ সকলকে।